So hey everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সামনে তো পুজো আসছে, সবার কেউ না কেউ আছে ঘোরার জন্য, কিন্তু আমার নেই। হ্যাঁ, একজন আছে, কিন্তু সে এখন ঘোরার জন্য রেডি নেই, তাই আমাকে রেডি করতে হবে। আর কে আছে সেটা তো আমি বলবো না, চলো ভিডিওটা দেখতে থাকো, বুঝে যাবে কে আছে। চল।
আচ্ছা তোমরা চেঞ্জ করো, ধরতে পারো কিনা দেখবো। এখনই কমেন্ট করো, ঠিক আছে, যে কে হতে পারে আর কি সেই জিনিসটা যেটা আমার সাথে ঘুরবে, যে আমার সাথে ঘুরবে। চলো তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টে বলো যে কে ঘুরতে পারে আর কে হতে পারে বা কী জিনিস সেটা। তার বাড়ি ঘর দূরের অবস্থাটা দেখো ভাই, মোটামুটি পাটকাঠিতে পুরো ভর্তি বাড়িতে, ঠিক আছে, মানে অনেক পাট ছিল তো সেই জন্য। মধ্যে কদিন বৃষ্টির কারণে গাদা দেওয়া হয়নি এখনও, তাই মেলে দিয়েছি, আজকে দিয়ে দেবো গাদা, চাপ নেই। চলো দেখি আগে কোথায় আছে সে, যত সম্ভব এই ঘরটাতে আছে, চলো দেখি এই ঘরে আছে। আচ্ছা তোমরা এখনও কেউ হয়তো বলতে পারোনি, আর যদি যে মানে চেঞ্জ করে থাকো তাহলে কমেন্টে বলে দিও, ঠিক আছে। চলো দেখো, yes this my bad boy. ভাই পুজো বলো, ঈদ বলো, সব কিছু অনুষ্ঠানেই কিন্তু এ আমার সাথে ঘোরে, এবং আমি আর এই ঘুরি দুইজন, ঠিক আছে। আদার্স কেউ আমার সাথে থাকে না ঘোরার জন্য, তাই একে আমাকে এখন ধুয়ে পুছে পুরো রেডি করতে হবে। এই দেখো বলতে বলতে আমি চাবি আনতে ভুলে গিয়েছি, ঠিক আছে। চলো ঘর থেকে চাবিটা নিয়ে আসা যায়। কমসে কম মোটামুটি 6 মাস আমি গাড়িতে হাত দিইনি, চালাইও নি, তো জানিও না চাবিটা যে কোথায় আছে, আর গাড়িটা যে ওই ঘরে ছিল সেটাও আমি জানতাম না। তারপর মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে ওই ঘরে আছে। তারপর দেখো দৌড়াতে দৌড়াতে চাবি আনতে আসলাম ঘরে, অনেক জায়গায় খুঁজলাম, খোঁজার পর পাচ্ছিলাম না ভাই। মানে মনে করো 4 মাস, 4 থেকে 6 মাস আমি গাড়িতে হাতও দিইনি, চাবিও লাগিনি আমার। তাই অনেক খোঁজার পরে কোলে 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 খুঁজে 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 কোথাও নেই দেখলাম। তারপর মা আমাকে ওই ঘর থেকে ডাক দিয়ে বললো যে এখানে আছে চাবি। চলো চাবিটা পেয়ে গেলাম, এবার দেখা যাক গাড়িটা স্টার্ট হয় কি না। আশা করি স্টার্ট হবে না, তার কারণ 6 থেকে 7 মাস পরে আছে, হয়তো গ্যারেজে নিয়ে যেতে হতে পারে, দেখি হয় কি না। দেখো ভাই গাড়িটার অবস্থা একবার দেখো, ধুলো মুলো জমে কি হয়েছে ভাই সাব। আমার গাড়ির কালারটা কিন্তু এখনও মানে কালো তো বেশ আছে, কিন্তু ধুলো পড়ে সব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, তবে ধুলেই ঠিক হয়ে যাবে আশা করি।
মানুষের গায়ে বোকাচন্দ্র লেখা থাকে না, চাবি থাকতেও চাবি খুঁজছিলাম। যাই হোক,
ধুয়ে পুছে কেমন লাগে, লুকটা কেমন লাগে সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ঠিক আছে। চলো বের করে রাস্তার দিকে নিয়ে যাওয়া যাক, কারণ গাড়ির ভাই এত আওয়াজ, মানে এত শব্দ, বাড়িতে যদি স্টার্ট করি মোটামুটি মনে করো ছাগল মুরগি গরু যেগুলো আছে একটাও বাড়িতে দাঁড়াবে না, তাই আমি রাস্তার দিকে নিয়ে যাই, না হলে হয়তো সবাই আমাকে গালাগালি করবে বাড়িতে যে রেখে দে। চলো দেখি স্টার্ট হয় কি না। আর গাড়িতে হয়তো পেট্রোল নেই, পেট্রোল নিয়ে আসতে হতে পারে। চলো দেখি এখানে রেখে গাড়িটা খুলে মানে পেট্রোল আছে কি না। আশা করি পেট্রোল নেই, তার কারণ আমার নিজের গাড়ি আমি নিজেই চালাইনি 6 মাস, 6 মাসের মধ্যে গাড়িটা চালিয়েছিল, পাড়ার ছেলেপেলে চালায় সবাই, তাই আমি নিজেও জানি না যে গাড়িতে পেট্রোল আছে কি নেই। চলো খুলে দেখি আগে, ঠিক আছে। দেখো আমি খুলতে যাচ্ছি, কিন্তু আমার পেট্রোলের যে ঢাকনাটা ওটা খুলছে না, মানে জং পড়ে গেছে। এখন কি করবো বলো তো। দেখো এত জোরে জোরে খোলার চেষ্টা করছি, আওয়াজটা শোনো খালি একবার।
খুলবে না মনে হচ্ছে ভাই, কিন্তু কি করা যায় এখন উপায় তো নেই। যদি আমি পেট্রোল চেক করতে না পারি, পেট্রোল যদি ভরতেই না পারি, আমি গাড়ি চালাবোটা কীভাবে ভাই? মাথায় কাজ করছে না, আমি কী করবো বলো তো? কিছু তো করারও নেই, যদি পেট্রোল না ভরতে পারি আমার হয়তো গাড়ি চালানো আর হবে না। কী করবো মাথায় কাজ করছিল না, তাই হঠাৎ ভাবতে ভাবতে কিন্তু আমার মাথায় চলে এসেছে যে হ্যাঁ মানে তেল দিতে হবে। যাই হোক কিছু তেল নাই, মোবিল দিলে হয়তো খুলে যেতে পারে। চটপট ঘর থেকে জয়া তেলের কৌটোটা নিয়ে চলে আসলাম। এবারে দেখি দেওয়ার পর খুলতে পারি কিনা এবং খোলে কিনা। যদি না খোলে ভাই তো কপাল পোড়া, আমার হবে না খোলা। তার আগে দেখো ভাই সাইলেন্সারটা দেখো, মানে পুরো মিডিল থেকে কাটা আছে ভাই, বুলেটের মতো সাউন্ড করার জন্য। এক কথায় বলতে পারো এটা গরিবের বুলেট ভাই। কেমন বুলেট সেটা পরে বুঝতে পারবে তোমরা। গাড়িটা স্টার্ট হোক, আগে তেলটা দিই আমি, তারপর দেখো ভাই। তেল দিয়েও যদি না হয় আমার কি অবস্থা হবে বলো তো? খুলে যা ভাই, খুলে যা, খুলছে না ভাই, কি করে। যাক অনেকক্ষণ ট্রাই করার পর ব্যাস খুলে গেছে ভাই। কিন্তু এটা কি করে বেরিয়ে চলে আসলো ভাই? ভাঙড়ি গাড়ি ভাই, কি হবে ঠিক নেই। চলো মনে হচ্ছে শুকিয়ে গেছে, আবার ট্যাঙ্কির চুল পরিমাণ তেল হয়তো নেই। চলো পয়সা আছে কিনা, 60 টাকা মনে হয় আছে পকেটে, চলো নিয়ে আসি, ঠিক আছে। তেল নিয়ে আসার আগে সববার আগে যেটা লাগবে সেটা হচ্ছে একটা বোতল, মানে জলের বোতল, যাই হোক বোতল, কারণ এখানে আমাদের গ্রামে তেল দিলে বোতল দেয় না, বোতলটা নিয়ে যেতে হয় বাড়ি থেকে। তাই আগে বোতল খুঁজতে হবে ভাই। চলো দেখি ঘর ফেনে পাই কিনা। চলে এসছি মায়ের বোতল চুরি করতে, মানে জল আনা বোতলগুলো এখান থেকে চুরি করে নিয়ে চলে যাবো, যা হবে হবে পরে দেখা যাবে। ওগুলো তো সব জল ভর্তি আছে, এটা খালি আছে, এটাই নিয়ে চলে যাই, কিছু করার নেই ভাই। তাছাড়া খালি বোতলটা লোড হয়ে যেত। এই দেখো হয়ে গেছে, দেখেছো জাদু, this is জাদু। কোনো জাদু ফাদু না ভাই, আমি দোকান থেকে নিয়ে আসলাম পেট্রোল। লেকিন কেমন লাগছে ভাই পেট্রোলটা, মনে হচ্ছে সেই স্টিং নাকি সেই রকম কালার, খেয়ে নেবো নাকি। আবার খুলবে তো ট্যাঙ্কি, হ্যাঁ খুলছে, খুলছে না কিন্তু, দেখা যাক কপাল খুলবে তো, হ্যাঁ খুলেছে, ব্যাস। চলো এবার পেট্রোলটা ভরি। ধরো পেট্রোলটা ভরতে গিয়ে অর্ধেক পড়ে গেল, তখন কি হবে আমার? তখন অবস্থা হবে কেরাসিন। চটপট পেট্রোলটা ভরতে হবে, ভরে নেই। এবার কিন্তু আমাদের গাড়িটা যদি স্টার্ট না নেয় তখন কি করবো আমি? পেট্রোল টেট্রোল ভরে তো তাও আমাকে ঠেলে নিয়ে যেতে হবে সেই বাজারে গ্যারেজ অবধি, দেখি কি হয়। দেখো প্রয়োজন শেষ, তাই এর কোনো দরকার নেই, ফেলে দিলাম। পারলে এটা দেখে একটু বুঝে নিও, ঠিক আছে। এবার কিন্তু অনেক কজন চলে এসছে এখানে, চলো এবার দেখি স্টার্ট হয় কি না। ভাই 8 থেকে 10 বার মারলাম, এখনো স্টার্ট হলো না। লেকিন এক সেকেন্ড ভাই, ভালো করে লক্ষ্য করে দেখো, আমার এখনো চাবি মোড়ানো নেই, মানে চাবি অন করা নেই, কিভাবে স্টার্টটা হবে? এই কারণে আমি বলছিলাম যে আমার গাড়ির উপর আমার ঘোর বিশ্বাস আছে যে গাড়ি একবারে স্টার্ট হবে। আবার তেল অন করা আছে কি সেটাও চেক করে নিলাম। ভাই সাব দেখো একবারে স্টার্ট হয়েছে, একবারে। গাড়ির সাউন্ড কোয়ালিটিটা একবার দেখো, ঠিক আছে।
দূর থেকে কিছু বুঝতে পারবে না, তাই আমি ক্যামেরাম্যানকে কাছে ডাকলাম যে সাইলেন্সারের কাছে থেকে নে সাউন্ডটা। চলো এবার দেখো সাউন্ডটা কেমন লাগে। মারাত্মক সাউন্ড ভাই, বুলেটের বাপ মনে করো। এটা আমার বুলেট মানে গরিবের বুলেট। দেখো গাড়ির কালারটা কিন্তু ঠিকই আছে, একটুখানি তেল পড়েছিল, দেখো পুরো কালো কালো একদম ব্ল্যাক, মানে ধুলেই নতুন গাড়িটা। আজকে আর ধুয়ে মুছে তোমাদের দেখাতে পারবো না, তার কারণ ধুয়ে মুছে দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, তাই দেখিয়ে দেবো কোনো এক সময় ভিডিও তো করে ধুয়ে মুছে কেমন লাগে, লুকটা কেমন দেয় গাড়ির, ওটা আমি নেক্সট কোনো ভিডিওতে বানিয়ে দেবো। একটু আমাকে একটু চালাতে হবে, এক পাক এক পাক চালাবো আমি গাড়ি, দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো যে এই গাড়ির ইঞ্জিনটা কোন গাড়ির ইঞ্জিন হতে পারে। এটা কিন্তু কেটে কুটে মডিফাই করে গাড়িটা তৈরি করা, তাই তোমাদের কাছে প্রশ্নটা থেকেই থাকলো যে কোন গাড়ি, এটা কমেন্টে বলে যেও, নেক্সট ভিডিওতে আমি রিপ্লাই করে দেবো। কতটা মারাত্মক সাউন্ড সেটা দেখেই তো বুঝতে পারলে, মানে কত দূর গাড়িটা চলে গেছে, তাও কতটা কানে লাগছে সাউন্ডটা। কাছে থাকলে আরও ভালো বুঝতে পারতে, তার কারণ ফোনে হয়তো ক্যাপচার করবে না এত সাউন্ড, মানে বেশি জোর সাউন্ডও ফোনে খুব একটা বেশি ক্যাপচার করে না, আমি দেখেছি জোর হয়ে গেলে হালকা নেয়। চলো আবার ব্যাক আসছি, দেখো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তার আগে তোমরা একটু বলে দেবে যে আমার ব্যাড বয় লুকটা কেমন আর গাড়ির সাথে আমার ব্যাড বয় নামটা কেমন মানিয়েছে, একটু কমেন্টে বলে যেও প্লিজ। চলো tata, bye bye, good night.